পঞ্চগড় গ্রাম পঞ্চায়েতে বেলতলা সংলগ্ন এলাকায় মাথাভাঙ্গা কোচবিহার রাজ্য সড়কের ধারে সোমবার সকালে স্থানীয় বাসিন্দারা দুটো অজগর দেখতে পান। এলাকায় জোড়া অজগর বেরিয়েছে খবর এলাকায় চাউর হতেই স্থানীয়দের মধ্যে আতঙ্ক ছড়ানোর পাশাপাশি অজগর দেখতে রাজ্য সড়কের ধারে ভিড় জমান। খবর দেওয়া হয় বন দফতর এবং সর্পপ্রেমী মফিজুল বাজিগরকে। ততক্ষণে স্থানীয়দের চিৎকার চেঁচামেচিতে অজগর রাস্তার ধারে থাকা গার্ড ওয়ালে গর্তে ঢুকে যায়। সর্পপ্রেমী মফিজুল বাজিগর এবং স্থানীয়রা দীর্ঘদিন খোঁজাখুঁজির পরও অজগর দুটোকে ধরতে পারেনি। সকালের পর দুপুরে ফের স্থানীয়রা একটি অজগরকে দেখতে পান। স্থানীয় যুবকেরা সেই দৃশ্য মোবাইলে বন্দি করে। সর্পপ্রেমী মফিজুল বাজিগর বলেন, অজগর নিয়ে অযথা আতঙ্কিত হওয়ার কিছু নেই।
এখানে অজগর সাপ।
কয়টা সাপ দেখা গেছে এখানে?
দুইটা।
দুইটা। মানে কি কারো কোনো ক্ষতি কর- করছে?
না।
কটার সময় দেখা গেল?
এই সকাল দশটা এগারোটা হবে।
আর কয়টা? দুইটা সাপ না?
হ্যাঁ।
ধরা পড়লো কি?
না, এখনো ধরা পড়েনি।
এর আগেও কি এখানে অজগর দেখা গেছিল?
না, এখানে দেখা যায়নি এর আগে।
এই প্রথম দেখা গেল।
হুম।
কি নাম আপনার?
বিপ্লব বর্মন।
তো লোকজনের ভিড়।
এখানে এখানে হলো মানে অজগর সাপটা এখানে শুয়েছিল এইভাবে লম্বা লম্বি।
বাইক নিয়ে গেলে যাস
আচ্ছা,
তারপরে উপর থেকে একজন ছবি করছে।
বাইক নিয়ে বাইক কোনো জায়গায় পার্কিং করে দিয়ে এসছি।
ছবি করার পরে দেখলো যে এখানে সাপটা যখন লোকজন জমা হয়ে গেছে না, তখন আস্তে আস্তে ও এই এই গর্তের ভিতরে ঢুকে গেছে।
দিয়ে দেবো না বাইক তো বিপিনের পকেটে বাইক নাই।
হুম, একটা
কয়টা সাপ দেখা গেছে এখানে?
ও দিব না, বাইক দিয়ে দেবো কালকে দিয়ে দিলে দিয়ে দেবো, নাহলে আর একটা আছে নিয়ে।
না, এখানকার স্থানীয় যারা ওরা বলছে দুইটা দিচ্ছে।
দুইটা দেখছে।
হ্যাঁ, দুইটা দিচ্ছে।
আহ, সর্পপ্রেমী আসলো, সাপ কি উদ্ধার হলো?
না না, সাপ উদ্ধার হয়।
স্কুটিটা হ্যাঁ পরে আমি
কি নাম আপনার?
সাপ উদ্ধার।
ঠিক করা দেবো।
আমার নাম মনোরঞ্জন দে।
আসলেন, কি খবর পেয়ে আসলেন?
এখানে সকালবেলা খবর আসে এগারোটার দিকে যে এখানে মানে অজগর সাপ আছে। আমার কাছে খবর আসে, আমি আসি সেখানে, এসে তো দেখি যে এখানে একটা এই বাঁধ আছে, বাঁধের ছাড় দিয়ে একটা পুরো জলের ফাটল আছে, এই ফাটলের মধ্যে অজগরটা ঢুকে যায়।
হবে আমার রাতের বেলা গোল্ড
তখন আমি লোকজন এই রাস্তাঘাট জাম হয়ে যায়, আমি সরিয়ে দিয়ে আমি আবার চলে যাই। পরে তৎক্ষণাৎ আবার ফোন করে যে আবার বেরিয়েছে। তো আস্তে আস্তে না এই গর্তের মধ্যে ঢুকে গেছে আর কি। পাবলিক বলতেছে যারা দেখছে যে গর্তের মধ্যে ঢুকে গেছে।
গাড়িতে যাবে আমার চ্যাংড়া থাকতে
তো
অ্যাকচুয়ালি অজগর সাপের তো আর কোনো বিষ নেই, এটা তো আর কোনো ভয়ঙ্কর বলে কোনো কিছু না। এখানে রৌদ্র সকালে রৌদ্র পড়ে রৌদ্রটা মানে গায়ে লাগানোর জন্য সে উঠে উঠে আসে আর কি।
রাতে লাইনে ধরে পাবো কি?
এটাই হলো বিষয়। তো আমি সবাইকে বলতেছি যে এটা যখন বেরোবে তখন যদি আমাদের কায়দা মতো আসে আমরা সেটাকে ধরে অন্যথায় ছেড়ে দিব।
কটা সাপ দেখা গেছে এরকম শোনা গেছে?
দুইটা দুইটা লোক দেখাইলো না।
এখানকার লোকজন বলছে দুটো দেখা গেছে, কিন্তু আমি এই পর্যন্ত একটা দেখতে পাইনি।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম মফিজুল বাজিগার, আমি সর্বপ্রেমী, মাথাভাঙা ফরেস্ট ডিপার্টমেন্টে আমি স্নেক রেস্কিউ করি। এই।